আরে খাঁচা রে তোর কাঁচা বাসে, ডাকে রে তোর কি তো দাসে, আরে একদিন খাঁচা তোর পড়বে খসে।
আকাশ জানিস এত ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে আগুন চুয়ে খাইলি তো মনে হচ্ছে রে, এতই ঠান্ডা।
আগুন রেজিস্ট্রি করা তোদের তো খুব পাওয়ার, আমাকে একটু আগুন পোহাতে দে ভাই, তাহলে আমি মরে যাবো রে ভাই।
উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ, যেন না দেখে।
পুষ্পারাজ হারকেস ঝগড়ে নাই শালা, দেখ কেমন লাগে এবার।
চলো জেরুল ভাই, আর একটা হাড়ি আছে, তাড়াতাড়ি গাছটা পেতে লিও।
বাঁচবো তো বটে, মনে শান্তি নাই ভাই। গাছ লাগাতে মন যাচ্ছে না, এই যে প্রত্যেকদিন রস হারাইছে, গাছ লাগাবো কি করে?
আরে তাও তো লাগাইতে হবে, নাহলে কি সংসার চলবে? জেরুল ভাই, আরে সবই তো হয়তো অশান্তি, তা একটা গান হয়ে যাক আজ, মনে দুঃখে একটা গান করো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা গান ধরি তাহলে নুটু ভাই নাকি?
হ্যাঁ ধরো।
আরে খাঁচা রে ভাই কাঁচা বাসে, ডাকে রে তোর খেজুর গাছে, আরে খেজুর গাছে না উঠিলে পেটের ভাত যাবে কোতে।
আরে জেরুল ভাই, আরে গাছের পাতা কই গো?
ভাই
রস তো খাইছে খাইছে, আবার পাতাও চুরি করেছে গাছ।
তাই তো ভাবলাই গো শালা, আর দুদিন পরে গাছটাকে ঘটিলে পালিয়ে যাবে নাকি চোরে।
কি ব্যাপার গো, গাছ লাগে খাইতে দিবে না নাকি?
তাহলে তো বেলা বেশি নাই, আর একটাই গাছ আছে লাগাতে, গাছ লাগিয়ে বাড়ি আসি যাবো না, বুঝতে পেরেছো?
ঠিক আছে,
আর চোর ধরবো, ধরে গা চোরের বিচার করবো, তারপরে আর বাড়ি যাবো।
এই ঠান্ডা দিন বাড়ি থেকে সোয়েটার ফেটার নিয়ে আসি, লুক করে রায়ের ভেবে বসবো।
হ্যাঁ তাই করতে হবে, নাহলে পরে হবে না।
ঠিক আছে, যে চোর ধরতে হবে।
চোর ধরতে হবে, চোর সাজা দিতে হবে, নাহলে পরে প্রত্যেক দিন।
প্রতিদিন আমরা গাছ লেগে যাচ্ছি খাটনি করে, আর রস খেয়ে লিছে, পাতাটাও ফেলে দিচ্ছে, তাহলে রস পড়বে কিসে হাড়িটাও?
হ্যাঁ তাহলে আমাকে পাতাটাও ফেলে দিচ্ছে, কি করে পড়বে?
লে তাড়াতাড়ি উঠো গাছে, আমার কাজ আছে একটু।
দাও ছান্দটা দাও আমার। ঠিক আছে ছান্দটা দাও, তারপরে দেখি গাছটা লাগাই। ভাই তাহলে হাড়িটা তুমি দিবা, আমি গাছে উঠে লাগাই তাহলে দেখি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি উঠো, আমার আবার একটু কাজ আছে, যাবা আগলাতে হবে গাছ।
হ্যাঁ হ্যাঁ গাছ লাগাতে হবে তো, দেখি উঠি তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর সেই গানটা একবার ধরো, দিয়ে গাছটা কামিয়ে নামো। ঝাড়ে ঝাড়।
ও সে গানটা ধরবো। আরে খাঁচা রে তোর কাঁচা বাসে, ডাকে রে তোর কি তো দাসে, আরে একদিন খাঁচা তোর পড়বে খসে, দেখ না রে মোর ঝাঁক মারিয়ে। আগে জিভেটা লাগাই নুটু ভাই নাকি পাতাটাকে?
হ্যাঁ, যেটা লাগবে আগে সেটা করো।
হ্যাঁ তাই করি, সব একই অবস্থা করে দিছে।
গাছের রস পড়ে গো ভালো, শালার মানুষে জালিয়া মেরে ফেলছে।
শালা রে কি গাছ কড়া গো। হ্যাঁ জ্বালিয়ে মেরে ফেলছে। কাঠ কি কড়া গো।
তোমার হেসয় ধান নাই নাকি?
হাসয় ধান নাই তাহলে সে আমাকেও যেতে হবে, দিয়ে এসে আবার রসটা আগলাতে হবে। দেখা যাক কি হয়, রস ভালোই পড়বে। আজ আজ আগলে ফেললেও বুঝতে পেরেছো, মোটামুটি
চোদ্দ দিন আর হতে থেকে ধুতরে আমার বাড়িতে।
ধুচড়ে মারবো না হোক চিনি মারবো দিয়ে হাগা করে দেবো।
না আসো তাড়াতাড়ি,
হ্যাঁ যাবো তো বটে, তেমন দুটো ভাই তাহলে চলো, গাছটা লাগানো হলো ঠিকই হয়েছে, লাগানো চলো।
আসো তাহলে,
দেখি ছান ফান গালা গুটিয়ে নি, দাঁড়াও একটু, ছান ফান গালা গুটিয়ে নি।
আসো তাড়াতাড়ি।
এখানে যখন হয়ে গেল শেষ করে দিলাম, ছান গালা গুটিয়ে নি চলো।
এটা কিসের সিম গো জেরল ভাই?
ওটা ওটা ছিম লাগো, ওটা শরবতে আলু লাগিয়ে খেয়েছি।
আকাশ জানিস এত ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে আগুন চুয়ে খেলি তো মনে হচ্ছে রে।
তাই রে, এতই ঠান্ডা।
একবারে আগুন চুয়ে খেলি তো মনে হচ্ছে। আগুনকে বিয়ে করবো আমি ঠান্ডার সময়।
এই শালা ঠান্ডার লেগে একটা কাজ মিশে গেছে জানিস?
ঠিক আছে রে।
কি কাজ রে?
ওই পাড়া হামিদ নাই, এটা ওদের বাড়ি আছে ইকদিল গান, শালা গোশ দিয়ে রুটি দেবে জানিস,
হ্যাঁ দিয়া
রে আল্লাহ করেছে।
সাথে খিচুড়ি দিবে বানা খেজুরের।
রে যাবো কি করে রে এত ঠান্ডাতে?
তাই তো ভাবছি
আমি চিনি চিনি পড়ে গেলে কুড়ে খাওয়া লোক রে।
রে এই আরে তো
এই এক কাজ করলে হয় না, চল না আগুন পকেটে করে নিয়ে যাই।
কাজ
হ্যাঁ হ্যাঁ চ চ চ, এই পকেট পুড়ে দেবে,
আরে তাই তো রে, একটা জিনিস তো খেয়াল করিনি আমি।
এক্ষুনি পকেট পুড়ে গেলে মরেই যাবো তখন।
হ্যাঁ, আগুন যদি পকেটে ভরে নিয়ে যাওয়া হয় তো রে। কি ঠান্ডা লাগছে রে বাবা। এই শালা তুই আগুন পড়ছিস তার মানে?
এই তুই জানিস এখন আমাদের নামে রেজিস্ট্রি করা আছে।
আগুন রেজিস্ট্রি করা তোদের তো খুব পাওয়ার, আমাকে একটু আগুন পোহাতে দে ভাই, তাহলে আমি মরে যাবো রে ভাই। প্রচুর ঠান্ডা লাগছে ভাই, আমাকে একটু দে আগুন পোহাতে।
ঠিক আছে লে পোয়া পোয়া পোয়া, কিন্তু এখানে দুটো জ্বালান পড়ে আছে, যা পুড়ে আসবে যা।
আচ্ছা ঠিক আছে,
এই এসব তোর বাপের রাস্তা বোকা চোদা, গাড়িটা পেছনে লাগা।
ঠিক আছে ভাই।
ভালোই হইলো, ওই শালা জ্বালান করতে গেল, ওই পাড়া টুনকি এসে হয়ে গেছে, ওই গন্ধ যাচ্ছে লাগছে।
আরে এবার কোন আপদ রে উড়ে এসে জুড়ে বসলো।
আরে
এই ঠান্ডাতে কত জ্বালা রে।
বস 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 বস, ভালো হয়েছে, ডালও ফুরিয়ে আছে। ভাঙ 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 ভাঙ, ডালও ফুরিয়ে ছিল এক্ষুনি। আমার ভাবছি তো আসবেই না, পালিয়ে গেলি।
কিন্তু জানিস ভাই, আমার হাতটা কি পড়েছিল রে কালো।
আরে আগুন ধরে খুব ভালো করছিস রে ভাই, কি ঠান্ডা রে ভাই।
তোরা এসেছিস?
হ্যাঁ রে ভাই।
ভালোই করেছিস রে। এই ওই পাড়া জিয়ারুল নাই, ও গাছ লেগে গেল, লাল টুকটুকে রস রে ওর গাছে, বিরাট রসও পড়ে, মুড়িতে জমে যাবে রে মুড়িতে খেলে।
তাই বলছিস?
আরে বাবা রে, রস খাবি? গতবার যা জিয়ারুল আর লুটু যা মার দিয়েছে, পাছা লাল করে দিয়েছে, এখন পর্যন্ত দাগ আছে মার।
এই তুই কি বলে বলছিস? এখন রাত কটা বাজছে?
8টা।
ওই শালার বুদ্ধি নাই, 5টার দিকে চলে গেছে।
চল ভাই, মালটা খাওয়া যাক।
এই বোকা, রস তো খাবে, আমরা কেউ গাছে উঠতে পারিনি কি রে?
শুনো, যে গাছে উঠবে উঠবে, আমাকে ধরবে না, গাছ আমি উঠতে পারিনি। রস দিলে দুবা, না দিলে না দুবা।
ভাই কি টেনশন হচ্ছে? আশিক আছে তো, আশিক গাছে উঠতে পারে।
এটা তো আমার বা হাতের খেল।
নটু ভাই, ঠান্ডা তো পড়ছে গো।
এই চেরুল ভাই, তুমি তাড়াতাড়ি করো তো মালটা, তাড়াতাড়ি করো, খাই।
মাল তৈরি করা হয়ে গেছে, ঠান্ডা লেগেছে।
আমি আগুন দিই,
আগুন করতে হবে গাঞ্জা খেয়ে দিয়ে এবার রসের চোর ধরতে হবে, নাহলে হবে না ভাই।
ধরো বাসিটা মারো ঠান্ডা লেগেছে বলো।
ভালো করে, একটু গরম বের গরম ধরে দিয়েছে নটু ভাই। তুমি একটা দাও,
আমিও খাবো একটা। এই জেনারেল ভাই, আগুন দাও, আগুন নেমেছে।
ঠান্ডাতে নিভেছে গো, লাইটও ধরছে না, লাইট কেউ ঠান্ডা লাগছে নাকি? লেও টানো, ঝেড়ে মারো। কেমন স্বাদ।
আগুন দাও তো, কি মাল নিয়ে এসছো বড়া?
লাইটটাও ঠিকভাবে ধরছে না গো। লেও
ভালো এম ফুল দেবা, মাল আগুন কেটে দিচ্ছে কেন? আগুন মারো
এম ফুলই মাল আছে, ভালো লাগে, ঠান্ডাতে ঠিক ঠিক লেগে গেছে।
সব মাল নিয়ে এসো জেনারেল ভাই তুমি।
ধরছে, টানো দেখি, কি ঠান্ডা। বেশি পোকায় না, বেশি পোকালে পুড়িয়ে যাবে। খুব পয়সা তো নেই ভাই।
লাও।
তুমি তো টানছুই না, ফাঁকি দিছো।
ফাঁকি না রে ভাই, ঠান্ডাতে সব কাঁপছে দেহ। তুমি একটু ভালো করে জমকে দাও দিনি। আমি মাঝে মাঝে একদিন খাই, বুঝছো না? তুমি ডেলি কারবার করছো। আরে বাবারে, তুমি তো জেরাল ভাই অন্ধকার করে দেবা গো ভাই।
মাঠকে মাঠ আন্ধার করে দেবো আমি।
খুব ভয় লাগছে রে।
তোর ভাইয়ের গোষ্ঠী পেছি। শুন, গত বছর ধরা পড়েছিলাম, লুটু আর জিয়ারুল আমাদের কম মারি মেরেছে। আর এবার যদি ধরা পড়ি তো সাইড কি করবো?
আন্ধার গিলা মার দিব লুটুর আর জিয়ারুল খেয়ে। দেখা দেখি সিনা চোখ
লাঠি মাটি
লাঠি করে।
ভাই, আর এক বছর কিন্তু খুব মেরেছিল আমাকে, কান ধরে উঠবাস করেছিল। এবার যদি রস খাতে যাস না, মেরে পিটিয়ে দেবে তা বলেছে।
চ দেখছি। তোর যদি এতই ভয় থাকে তুই আমাদের কাছ থেকে হট হট হট, তুই হট।
কাটন কাটন কাটন।
না ভাই তোদের সাথে যাবো।
তা মুখ চুপ করে চ চ।
লাঠি
ডাল ফল ভাঙ, ডাল ফল ভাঙ।
হ্যাঁ ভাই,
এই জেরুল ভাই এভাবে ধমক দেয়, দেখছো তো মাল খেলে নেশা লেগে গেছে ঠান্ডার সময়।
এই 5 টাকা সেরে রস চুরি হয়, আর তুমি গাছতলায় এসে ঘুমালে হবে?
আরে ভাই ঘুমাচ্ছি না, একটু মাল খেলে নেশা লেগে গেছে তো একটু, তাই গাছে পেঁচে কাঠ হইলাম।
বাই চান্স যদি পড়ে যাও তো কি হবে? শূন্যের উপর আছি আমরা, ঘুমায় না।
ঠিক আছে ঠিক আছে,
এই 5 টাকা সেরে রস চুরি হয়েছে, দেখতে হবে আজকে, দেখা যাক, ধরবো আজকে।
ঠিক আছে।
এই থাম থাম থাম, দাঁড়া থাম থাম। এই আমরা ছজনের বসছি, Rakesh আর আশিক, তোর গাছে উঠকা যা।
হ্যাঁ
যা যা, তোরা চলে যা, চলে যা, চলে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর লাঠি মাঠি সব রেডি কর।
এই লাঠি মাঠি
ওখানে লুকা।
উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ, না দেখে। ভাই তাড়াতাড়ি লুকে লুকে না দেখতে পাই। ভাই তাড়াতাড়ি উঠে দিয়ে গাছটা।
ভাই
হ্যাঁ হ্যাঁ চলো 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 দেখি।
দড়ি
লোড লাগবে না, চলো তাড়াতাড়ি চলো ওদিকে, তাহলে আবার নিয়ে পাইলে যাবে হাড়ি কুড়ি দেখতে পাবা। তাড়াতাড়ি নামো জেরুল ভাই, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো।
তুমি আগে দেখে এসো, আমি যাচ্ছি।
আমার তো নেশা লেগে গেছে।
গতবার খুব মান মারিয়েছিল রে, এবার যদি পাই জিয়ারুল খান লুটো কি মার মারবো রে, সব প্রতিশোধ নেবো।
তাই বুঝতে রে হাতটা কুটকুট করছে, এমন মারে মারবো রে।
লাঠি দিয়ে ওর
আসছি দেখ, আসছি দেখ, আসছি।
আসছে ভাই আসছে, লাঠি মার রেডি কর, রেডি কর, রেডি কর।
হ্যাঁ ভাই রেডি আছে, হ্যাঁ ভাই রেডি আছে, রেডি আছে।
আসুক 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 আসুক, ওরা আসুক, আর ওরা আসুক।
সামনে বছর কি লাগছিল আবার আমরা ঢুকাই দিতে পারবো।
একবারে।
ভাই আসছে উধারি, নেমে পড় নেমে পড়, আমি মুক্ত করলাম ভাই, তাড়াতাড়ি নাম।
এই বাচ্চা ছেলে এখানে কে গো?
কে গো?
এই কে রে? এই এই জেরুল ভাই মাথায় শালা মেরেছে গো, শালা পাথর নিয়ে উঠেছে গো শালা। আরে শালাকে মারো গো জেরুল ভাই, এই শালাকে মারো শালা। এই শালা নাম নাম শালা গাছ থেকে নাম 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 শালা নাম নাম শালা নাম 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 বোকাচোদা, নাম নাম নাম। ভাই রে আমাকে তোরা ছাড় রে ভাই। ও বাবা গো, আমার ছেলে পিলে খাতে পাবে না রে ভাই, আমাকে মারিস না। ও ভাই গো, ভাই গো।
এই নুটু ভাই, তোমার লেগে সব হলো। আর প্রতিনিয়ত আমি জীবনে গাছ লাগাতে আসবো না। প্রতিনিয়ত গাছ লাগাতে এসে আমাকে বেঁধে থুয়েছে, ঠান্ডাতে থাকতেও পারছি না।
আমার লেগে সব হয়েছে না?
হ্যাঁ, তোমার দোষ নয়।
এখন আমার দোষ। শালাদের মাকে বাড়িতে সুদা দেয় না, বলবে গাছ লাগা গাছ লাগা, ভোর বেলায় উঠে গুটিয়ে তুলে দেয়।
পুষ্পারাজ হারকেস ঝোঁক নাই শালা, দেখ কেমন লাগে এবার। আরেক বছর মেরেছিলি না, দেখ এবার ঠান্ডাতে বাঁধে থাক।
শালে
ভাইরে বাপ, আমার।